ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, বৃহস্পতিবার ভোরবেলা মতিনগর গিলামুড়া থেকে বিএসএফ এবং জিআরপির একেবারে যৌথ উদ্যোগে একজন মানব পাচারকারী অভিযুক্ত তিনি ধরা পড়েন। তার বিরুদ্ধে আগে থেকে মামলা ছিল জিআরপি থানায়, agartala জিআরপি থানায়। যেমনটা যাচ্ছিলাম জানাচ্ছিলাম, আবারও জানাবো, বিএসএফ এবং agartala জিআরপি থানার যৌথ উদ্যোগে আজ মতিনগর গিলামুড়া থেকে একজন মানব পাচারকারী মানব পাচারে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে agartala জিআরপি থানার পুলিশ। তার নাম নাজমুল হোসেন, বয়স উনিশ বছর, তার বাড়ি মতিনগর গিলামুড়া বর্ডার ফেন্সিং এর সঙ্গে। একেবারে কি জানাচ্ছেন পুলিশ জিআরপি, শুনবো একবার।
ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করা হয়। এটা হলো আপনার মতিনগর গিলামুড়া একটা জায়গা আছে, যারা একদম বর্ডার ফেন্সের সঙ্গেই। তো বিএসএফ এবং সোনামুড়া থানার সহযোগিতায় আমরা ওনাকে অ্যারেস্ট করি। উনি একটা আমাদের কেসের মামলার সঙ্গে যুক্ত হয়েছে, লিঙ্ক হয়েছে, পাওয়া গেছে, ওনার নাম এসেছে। তো উনি ওই bangladesh থেকে যে bangladesh এবং রোহিঙ্গা মানুষ আসা যাওয়া করে উনি ওটাতে হেল্প করেন। তো এই সুবাদে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডে চাচ্ছি।
আরো কি এরকম রয়েছে যারা মানে bangladesh থেকে আহ, মানুষ ভারতে আসার জন্য সাহায্য করছে এরকম?
এটা নিয়ে আমাদের তো বিভিন্ন কেস হচ্ছে এবং এগুলি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করছি। তো যারাই ওর সঙ্গে যুক্ত আছে বা নাম আসছে আমরা এগুলি ভেরিফাই করছি এবং নিশ্চয়ই তাদের আইনের আওতায় এনে।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তাপস দাস, অর্থাৎ agartala জিআরপি থানার ওসি। এই বর্ডার এরিয়ায়, বর্ডার এলাকায় আরো প্রচুর মানব পাচারকারী মানব পাচারে অভিযুক্ত ব্যক্তি লুকিয়ে আছেন এবং তাদের সকলকেই খুব দ্রুত ধরতে সক্ষম হবে পুলিশ, এমনটাই কিন্তু আশা দিচ্ছেন agartala জিআরপি থানার ওসি। ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।